নবদ্বীপে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। নবদ্বীপ ধাম স্টেশন বেদরাপাড়া গুমটি এলাকা থেকে একটি পিস্তল এবং একটি তাজা কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আগ্নেয়াস্ত্র সহ ধৃত দুষ্কৃতীর নাম নজর খান, বাড়ি মধ্যপ্রদেশের ভোপালে। সূত্র মারফত জানা যায়, এদিন সকালে দুটি নাম্বার প্লেটবিহীন বাইক ভোপাল থেকে আসা চার দুষ্কৃতী জড়ো হয়েছিল নবদ্বীপ স্টেশন বাস স্ট্যান্ড সংলগ্ন বেদরাপাড়া গুমটি এলাকায়। এরপরই নবদ্বীপ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় পৌঁছায়। পুলিশ পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তিন দুষ্কৃতী বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যায়। অপর এক দুষ্কৃতী পালিয়ে যেতে না পেরে বেদরাপাড়া গুমটির চড়কের মাঠ থেকে ধরে ফেলে পুলিশ। এরপরই পুলিশ ওই দুষ্কৃতীকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি পিস্তল এবং একটি তাজা কার্তুজ উদ্ধার করে। এদিনই নবদ্বীপ থানার পুলিশ ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করে। তবে নবদ্বীপে এভাবে কিসের উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা দুষ্কৃতীদের, এতেই চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.